হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। ভিকি জাহেদের পরিচালনায় HAJOT নামের একটা নাটক মুক্তি পেয়েছে। সেই নাটকটাকে নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। আমি যে প্রচুর পরিমাণে নাটক দেখি এরকম একেবারেই নয়, যে কারণে আমার চ্যানেলে নাটকের রিভিউ হাতে গোনা আপনারা হয়তো 7-8টা পাবেন, 10টাও হয়তো আপনারা পাবেন না। 4 বছরের বেশি চ্যানেল, তা সত্ত্বেও আমি সেরকমভাবে নাটক রিভিউ করিনি। কিন্তু একটা কাজ নিয়ে যখন প্রচুর মানুষ কথা বলা শুরু করে এবং তারা যখন পার্সোনালি পৌঁছানো আরম্ভ করে আমার কাছে, ইউটিউবের কমেন্ট বক্সে হোক কিংবা সোশ্যাল মিডিয়াতে হোক, ফেসবুকে প্রচুর মানুষ আপনারা যোগাযোগ করেছেন যে এই নাটকটা দাদা দেখুন, এই নাটকটা খুব ভালো হয়েছে, যদি আপনার ভালো লাগে তাহলে এই নাটকটাকে নিয়ে কথা বলুন। আমি ভাবলাম যে এত মানুষ যখন বলছে ডেফিনেটলি নাটকটার মধ্যে কিছু তো ভালো রয়েছে, চলো দেখা যাক। নাটকটা আমি দেখলাম এবং সত্যিকারের নাটকটা কিন্তু বেশ ভালো। নাটক হিসেবে এই কাজটা বেশ ভালো একটা কন্টেন্ট, এবং যে কারণেই আজকে এই ভিডিওতে আমি নাটকটাকে নিয়ে কথা বলছি। এটা একটা ওয়ান লোকেশন গল্প। HAJOT নামটা শুনেই পরিষ্কার বুঝতে পারছেন একটা থানার মধ্যেই গল্পটা ঘোরাফেরা করছে, একটা রাতের গল্প, একটা থানাতে এক রাতের মধ্যে কি হয় সেটাকে নিয়েই গল্পটা। এর থেকে বেশি জানতে গেলে আপনারা কাজটা দেখুন, যেহেতু ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল রয়েছে, গল্প বলে দেওয়ার প্রয়োজন বোধ আমি সত্যি বলতে করছি না। এটা একটা মার্ডার মিস্ট্রি বলা যেতে পারে, থ্রিলার বলা যেতে পারে জনরা হিসেবে। এবং এই জনরার সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে টুইস্ট। যদি এই জনরার কাজে টুইস্ট একবার ওয়ার্ক করে যায় তাহলে কিন্তু ক্লাইম্যাক্স প্রচণ্ড পোক্ত হয় এবং শেষ ভালো যায় সব ভালো তার, এটা আমরা সকলে জানি। এই কাজটার ক্ষেত্রে ঠিক সেই জিনিসটাই হয়েছে। যখন কাজটা শুরু হয় দুর্দান্ত লাগছিল তা আমি বলবো না, ডেফিনেটলি কাজটা প্রচণ্ড এঙ্গেজিং একটা কাজ, কোথাও আপনাকে বোর করবে না। এটার জন্য ভিকি জাহেদের সম্পূর্ণরূপে প্রশংসা করতে হবে যে তিনি পরিচালক হিসেবে একটা ওয়ান লোকেশন গল্পকে এতটা এঙ্গেজিং রাখতে সক্ষম হয়েছেন। এটা কিন্তু সবাই করতে পারে না। ওয়ান লোকেশন গল্প হলে অনেক সময় কি হয় যে কাজটা বোরিং হয়ে যায়, আটকে যাচ্ছে, যেন গল্প যেন এগোচ্ছে না। সেই জিনিসটা কিন্তু এই কাজটা দেখতে দেখতে আপনি কোথাও ফিল করবেন না। এটা সম্পূর্ণরূপে পরিচালকের ক্রেডিট। এবং লাস্টে গিয়ে যে টুইস্টটা, সেই টুইস্টটা রিয়েলি আনপ্রেডিক্টেবল ছিল। সব কিছু যেন দর্শকের সামনেই রাখা হয়েছিল, কিন্তু তবুও দর্শক দেখতে পায়নি যতক্ষণ না টুইস্টটা নিজে রিভিল করতে চেয়েছে ডিরেক্টর। ক্যারেক্টার রাইটিংও ভালো, এইটুকু সময়ের একটা কাজ, তা সত্ত্বেও রৌনক যে ক্যারেক্টারটা প্লে করেছেন সেই ক্যারেক্টারটা সম্পর্কে আপনি কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন যে এ একজন সৎ police officer. At the same time সে আইন মানতে গিয়ে কিছু সময় একটু অমানবিকও হয়ে পড়ে, মানে সে কিন্তু সহজে গলে যাওয়ার লোক নয়। তো এই ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার, প্রত্যেকটা সিনে প্রত্যেকটা ডায়ালগে ক্যারেক্টারটার আপনি সেটা পরিষ্কার বুঝতে পারবেন। এবং এখানে পারফরমেন্সে তো কিন্তু ভালো, তৌসিফ ভালো কাজ করেছেন, রৌনক ভালো কাজ করেছেন, তবে সবথেকে বেশি ভালো যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন রাশেদ মামুন অপু। সে ক্যারেক্টারও সবথেকে বেশি ভালো পেয়েছে, একটা বোব্বার চরিত্র, সেই ক্যারেক্টারটাতে তিনি জাস্ট ফাটিয়ে দিয়েছে, মানে ডায়ালগ নেই তা সত্ত্বেও তিনি যে অভিনয় করেছে এবং অভিনয় দিয়ে যেভাবে সিনগুলোকে হোল্ড করেছে, মানে অ্যাটেনশনটা গ্র্যাব করাটা একজন অভিনেতার পক্ষে কঠিন হয়ে যায় যখন তার কোনো ডায়লগ থাকে না, কিন্তু সেটা আপনি কোথাও ফিল করবেন না তার পারফরমেন্স দেখে। আর যে জিনিসটা খুব মজাদার ঘটেছে এই নাটকের মধ্যে, মানে যেটার জন্যে এই নাটকটা এত বেশি জনপ্রিয়তা পাচ্ছে, সব ভালো কাজ যে সবসময় জনপ্রিয়তা পায় তা তো একেবারেই নয়, কিন্তু এই নাটকটা জনপ্রিয়তা পাচ্ছে তার কারণ এটা পুনর্জন্ম, ভিকি জাহেদ এবং আফরান নিশোর কোলাবোরেশন, একটা অসাধারণ ফ্র্যাঞ্চাইজি, যেটা লাস্টের দিকটা একটু ধেরিয়ে গেছে ঠিক কথাই, কিন্তু শুরুটা দুর্দান্ত হয়েছিল ফার্স্ট দুটো পর্ব বিশেষ করে।
সেই কাজটার এটা কিন্তু প্রিকুয়াল। এবার কিভাবে হচ্ছে না হচ্ছে আমি ইন্টারেস্টটা আপনার গ্রো করে দিলাম, যাদের আমাদের এপার বাংলা দর্শকদের বিশেষ করে HAJOT মোটামুটি বাংলাদেশের দর্শকদের তো প্রায় দেখা হয়েই গেছে, যারা দেখেননি তারাও দেখে নেবেন আমি জানি। আমাদের এপার বাংলা দর্শক যারা পুনর্জন্মর ফ্যান তারা কিন্তু দেখুন, এটা দেখে রাখাটা দরকার, কারণ ভিকি জাহেদ কিন্তু গ্রো করবার কথা ভাবছে এই ফ্র্যাঞ্চাইজিটাকে। আর কাজটার মধ্যে প্রচুর পরিমাণে কমেডি রয়েছে, যদিও সেটা আমাকে প্রচণ্ড যে হাসাতে পেরেছে সে কথা আমি বলবো না, এমনি সেটা একটা মুখের মধ্যে একটা হাসি ধরে রাখে ঠিকই, তবে হো হো করে হাসছি ব্যাপারটা একেবারেই সেরকম নয়। এই ধরনের কমেডি দর্শক আমি আসলে নই, তবে ভালোভাবে সেটাকে হ্যান্ডেল করেছেন ডিরেক্টর এবং অভিনেতারা, যে কারণে সেটা মোটামুটি একটু ওয়ার্ক করে, খারাপ বলবো না। নাটকটার কিছু খারাপ দিক নিয়ে আমি কথা বলবো, কিছু ফ্লজ, লজিক্যাল ফ্লজ নিয়ে কথা বলবো। যারা এখনও কাজটা দেখেননি তারা এরপরে ভিডিওটা কন্টিনিউ করবেন না, স্পয়লার থাকবে। এখানে এই যে বোবা চরিত্রটি রয়েছে, সেই ক্যারেক্টারটাকে পুলিশ ঠিক পেলো কিভাবে, সেই ক্যারেক্টারটা হঠাৎ করে কিভাবে উদয় হলো, সেই জায়গাটা আর একটু ক্লিয়ার করা দরকার ছিল আমার মনে হয়। আর যদি সেই ক্যারেক্টারটা কিছু নাই করে থাকবে, সেক্ষেত্রে সেই ক্যারেক্টারটা ওরকম খুনির মতন আচরণ শুরু থেকে করছিল কেন? সেই ক্যারেক্টারটা প্রথম থেকে কেন দাবি করছে না যে আমি কিছু করিনি? একটা মানুষের স্বাভাবিক আচরণ কী হবে, যে আপনি যদি খুন না করে থাকেন তাও যদি পুলিশ আপনাকে ধরে তাহলে আপনি বলবেন যে আমি খুন করিনি। সে কথা বলতে পারে না, কিন্তু তার আচার আচরণে সে সেটা বোঝাবে, কিন্তু তার আচার আচরণ তো দেখে প্রথম থেকে মনে হচ্ছিল সে খুনি। তো টুইস্টটা যেটা আনা হয়েছে সেটা যদি একটু লজিক্যালভাবে আমরা যদি একটু ভাবি, তাহলে কিন্তু এই ক্যারেক্টারটার আচরণে একটা সমস্যা রয়েছে। বেসিক যে নিয়ম সাধারণ মানুষের আচার আচরণে সেটাকে বিঘ্নিত করছে। আর প্রধান চরিত্র এই যে বারবার হাজতের বাইরে বেরোনোর জন্য আর্জি জানাচ্ছে, বেরোতে পারলে আবার বলছে না দয়া দাক্ষিণ্য আমি তার থেকে ফিরে যাই আবার সেটা বেটার হবে। এই জায়গাটা আমার একটুখানি বোকা বোকা লেগেছে যে বারবার সে হাজতে আবার ফিরে যেতে চাইছে কেন? নর্মালি একবার বাইরে বেরোতে পারলে কেউ ফিরতে চায় না। তো সেই জায়গাটা যথেষ্ট বেশি রিজনেবল মনে হয়নি। এবং গ্রামবাসীরা যে অ্যাটাক করছে থানার ওপরে, সেটা আমার কাছে কনভিন্সিং হয়নি। সেই জায়গাটা যদি আরেকটু ধরে বেঁধে লেখা যেত বা সেটাকে যদি প্রেজেন্ট ভালোভাবে করা হতো, আমার মনে বেটার হতো। এটা ছিল আমার মতামত এই নাটকটাকে কেন্দ্র করে। ভালোও রয়েছে, খারাপও সামান্য রয়েছে, তবে ওভারঅলে এটা ভালো নাটক, আপনাদের দেখা উচিত। যারা আমাদের এপার বাংলা দর্শক, নাটক দেখার অভ্যেস নেই, তাদের জন্য বলবো সিনেমা হিসেবে ভাববেন না। নাটক আর সিনেমা এক নয়, কিন্তু সিনেমা 2 ঘন্টার একটা কাজ হয়, 1 ঘন্টা 40 মিনিট, অনেক ক্ষেত্রে 2.5 ঘন্টার কাজ হয়। এটা 1 ঘন্টার থেকেও কম। এটাকে একটু বড় শর্ট ফিল্ম হিসেবে যদি অ্যাপ্রোচ করেন তাহলে দেখবেন মজা পাচ্ছেন। আপনাদের কি মতামত যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।